Hey guys, welcome back to another new video. আর এখন বাজে সকাল 8টা, এইমাত্র ঘুম থেকে উঠেছি। তার কারণ হলো কন্টিনিউ বৃষ্টি। সকালে উঠেছিলাম একবার 6টার সময়, কন্টিনিউ বৃষ্টি হচ্ছিল, তুফান হচ্ছিল, তো সেই কারণে আবার ঘুমিয়ে পড়েছি, কোনো কাজ করা যাচ্ছে না, তো একটু রেস্ট করা যাক। তো যাই হোক, কদিন থেকে ভালোই কাটছে বৃষ্টি বৃষ্টি। আর এবারে বন্যার জল নেমে গেছে আমাদের ওখান থেকে, রাস্তার উপর থেকে নেমে গেছে। আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আর আমাদের ওখানের বন্যা খুব একটা ভালো, <laughs> কোনো অসুবিধা হয় না এমন বেশি। জল উঠে একদিনেই জল নেমে যায়। তো আমি দেখাচ্ছি আপনাদেরকে। আর এবারে যাচ্ছি একটু এক্সারসাইজ করতে, তো একটু এক্সারসাইজ করে আসি। সচরাচর সময় পাওয়া যায় না, এক্সারসাইজও করা যায় না, তো আজকে একটু সময় পেয়েছি, তো চলুন একটু এক্সারসাইজ করে আসি। আর আজকের দিনটা সম্পূর্ণ আপনাদের সাথে শেয়ার করব, কি কি করি আজকের দিনে। দেখতে থাকবেন সম্পূর্ণ ভিডিও, আশা করি ভালো লাগবে। চলুন। আর এই যে বন্ধুরা, এই দেখুন, এই সেই রাস্তাটা আপনাদেরকে দেখিয়েছিলাম একটি ভিডিওর মাধ্যমে গতদিন, যেখানে অনেকটাই জল উঠে গিয়েছিল রাস্তার উপরে, আর জলটা এখন নেমে গেছে। আমি দেখাচ্ছি, এই দেখুন, এই যে জমিনটা পুরো জলে ভর্তি ছিল, আর জলটা এখন নেমে গেছে। এই দেখুন, কিছু কিছু রয়েছে, সামান্য জল জমিনে রয়েছে, অনেকটাই নেমে গেছে। এই রাস্তার উপরে জল ছিল বন্ধুরা, এই দেখুন, দেখছেন? আর এই পুরো এলাকা যে দেখছেন, পুরো জমিনটা দেখা যাচ্ছে, পুরো জমিনটা জলে ভর্তি ছিল। কিন্তু আমাদের ওখানের ফ্লাড খুব ভালো, একদিনেই ফ্লাড নেমে যায়, একদিনেই বন্যার জলটা নেমে যায়। তো সেই জিনিসটা অনেক ভালো, মানুষের খুব একটা ক্ষতি করে না। এই দেখুন, রাস্তার ওপাশেও প্রচুর জল ছিল, কিন্তু এখন নেই, নেমে গেছে। বন্ধুরা, আবারও বৃষ্টি পড়ছে একটু একটু, আর আমি আর সাগর রওনা হয়ে গেছি একটু এক্সারসাইজ করে আসবো। আমার বাসার পাশেই জিম সেন্টারটা, তো সচরাচর যাওয়া হয় না সময়ের অভাবে, তো এবারে যাচ্ছি, চলুন। জিম আসলে জিম বললে ভুল হবে, সামান্য একটু ফিজিক্যাল এক্সারসাইজ বলতে হবে, কারণ জিম সম্পূর্ণ একটা আলাদা জিনিস। তো সাগর, কোথায় যাচ্ছি?
এই তো জিম করতে যাচ্ছি।
জিম করতে? জিম করতে না ফিজিক্যাল এক্সারসাইজ করতে?
এই তো।
জিমটাও একটা পার্ট ফিজিক্যাল এক্সারসাইজের, মানে আমি ওই কথাটা বলছি না, আমি বলছি আসলে জিম কন্টিনিউ করা, বডি বিল্ডিং করা, সেই জিনিসটা আলাদা। কিন্তু আমি যে জিনিসটা করছি সেই জিনিসটা হলো একটু নিজেকে ফিট রাখা, কাজ করার জন্য নিজেকে একটু রেডি রাখা, সেই জিনিসটা মাঝে মধ্যে একটু করি।
পুরোপুরি বৃষ্টি এসে গেছে।
আর বৃষ্টি দেখতেই পাচ্ছেন আপনারা, কন্টিনিউ বৃষ্টি, মানে একটুকু সময় দিচ্ছে না বৃষ্টি যে নিজের একটু কাজ করবে। তো যাই হোক, চলুন, একদম পাশেই জিম সেন্টারটা, পৌঁছেই গেছি। চলুন বন্ধুরা, পৌঁছে গেছি জিম সেন্টারে। আর এই যে বন্ধুরা, এই দেখুন, জিম সেন্টারেও জল উঠেছে, বন্যার জল। আর অবস্থাটা দেখুন, এই দেখুন, দেখছেন অবস্থাটা দেখুন বন্ধুরা, সব জিনিসপত্রগুলো একদিকে রাখা হয়েছে একদিকে করে। আর এই দেখুন ফ্লোরের অবস্থা দেখুন, এই দেখুন, এই যে বন্ধুরা, এই দেখুন। আর গন্ধ কি বলবো আপনাদেরকে, খুব বাজে একটা গন্ধ হচ্ছে। কার্পেটগুলো ভিজে, আর এখনও একটু একটু জল রয়েছে বন্ধুরা। এই দেখুন, এই যে এই জায়গাগুলোতে কিন্তু এখনও জল রয়েছে একটু একটু, এই দেখুন, দেখছেন? আর ডাম্বেল টাম্বেলগুলো পুরো নষ্ট হয়ে যাবে কিন্তু যদি রৌদ্র না ওঠে। আর এই যে আমাদের জিম সেন্টারটার অবস্থা, এই দেখুন, সত্যি খারাপ লাগছে দেখতে এমন অবস্থা। বন্ধুরা, জিম সেন্টারের অবস্থাটা দেখেছেন আপনারা, বন্যার জলে কি করেছে অবস্থাটা। আর জিম সেন্টারটা এখন জিম সেন্টার লাগছে না। তো যাই হোক, একটু রোদ ওঠার পর কিন্তু এগুলি জিনিস আবার পুরো ঠিক করা হবে, আর তখন থেকেই সুন্দরভাবে আবার জিম স্টার্ট হবে। আজকে কেউ আসেনি জিম সেন্টারে, আর এসে লাভও নেই, অবস্থাটা দেখতে পাচ্ছেন আপনারা। তো যাই হোক, একটু রোদ ওঠার পর আবার জিনিসগুলি পুনরায় আবার রিসেটিং করে আবার জিম সেন্টারটা স্টার্ট করা হবে। তো আমি এসেছি যখন, সামান্য একটু করে যাব। বন্ধুরা, ওয়ার্কআউট শেষ করে এবারে বেরোচ্ছি। আর অনেকটা সময় ওয়ার্কআউট করলাম, ধরুন প্রায় 45 মিনিটের মতন হবে ওয়ার্কআউট করেছি। আর এবারে ফিরছি, কি করা যায় আজকের দিন, এখন কি একটু ফ্রেশ ট্রেশ হয়ে তারপর সেন্টারে যাব। আর বন্ধুরা, অনেকটাই ক্লান্ত হয়ে গেছি, অনেকদিন পর এক্সারসাইজ করেছি। তো চলুন এবারে স্নান টান করে ফ্রেশ হয়ে সেন্টারে যাব। চলুন বন্ধুরা, ফ্রেশ ট্রেশ হয়ে বেরিয়ে পড়েছি, এবারে যাব সেন্টারে। আর আজকের দিনটা আমি সম্পূর্ণ আপনাদের সাথে শেয়ার করব, কি কি করি আজকের দিনে। তো ধরুন আমার একটা daily life আপনাদের সাথে শেয়ার করা এই ভিডিওর মাধ্যমে। খুব একটা জানি না আপনাদের কেমন লাগবে, তবুও যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। বন্ধুরা, পৌঁছে গেছি এবার সেন্টারে। তো পৌঁছে গেলাম সেন্টারে। আর আজকে বৃষ্টির দিন, খুব ছাত্র আসেনি আজকে। আর বিভিন্ন জায়গায় বন্যার জল, বৃষ্টিপাত হচ্ছে সকাল থেকে কন্টিনিউ, একটু ক্রেস্ট হলে আবার স্টার্ট হয়ে যায়। তো খুব একটা ছাত্র আসেনি আজকে। তো যাই হোক, একটু ক্লাস করিয়ে ওখান থেকে বেরিয়ে পড়বো এবার বাজারে। আর যা যা করি সম্পূর্ণ শেয়ার করছি আপনাদের সাথে, দেখতে থাকবেন সম্পূর্ণ। চলুন। তো বন্ধুরা, চলে এসেছি এবারে আমাদের স্টেশন বাজার, স্টেশন রোডে যাচ্ছি বাজার করতে। আর মনে হয় না আজকে বাজারে খুব একটা জিনিস পাওয়া যাবে, সবজিপাতি বা মাছ যাই বলুন না কেন, আজকে মনে হয় না খুব একটা পাওয়া যাবে, কারণ কন্টিনিউ বৃষ্টি হচ্ছে আমাদের ওদিকে। আর আজকে একটু রোদের ঝলক দেখা যাচ্ছে।
তো দেখি এবারে সবজিপাতি পাই কি পাই কি পাই না, কিছু একটা যদি পাওয়া যায় তাহলে নিয়ে যাব। আর এই যে বন্ধুরা, বাজার পুরো খালি দেখতেই পাচ্ছেন আপনারা, দু একটি দোকান বসেছে সবজির, প্রায় খালি বাজার, একদমই বলতে পারেন খালি। তো বন্ধুরা, বাজার করা হয়ে গেছে, আর এবারে বাজার নিয়ে যাচ্ছি বাসায়।
বন্ধুরা, বাজার থেকে এসে স্নান টান করে চলে আসলাম ঠাকুর ঘরে, একটু আজকে ঠাকুর পুজো করতে, ঠাকুরকে একটু সেবা দিতে। আর এই যে বন্ধুরা, আজকে আমি ঠাকুর সেবা দিচ্ছি আমাদের বাসায়।
তো বন্ধুরা, চলে আসলাম আমাদের ওখানে লক্ষ্মীনারায়ণ মন্দিরে। আর আমি অনেকবারই এই মন্দিরে এসেছি, ভিডিও আপলোড করেছি, আপনারা দেখেছেন। আজকে আবারও চলে এসেছি ওখানে। বিকালে একটু বেড়াতে বেরিয়েছি, আর সেই বেড়াতে বেড়াতে চলে আসলাম মন্দিরে। ভাবলাম একটু প্রণাম করে যাই ঠাকুরকেও। তো চলুন মন্দির থেকে একবার ঘুরে আসি, চলুন একবার প্রণাম করে আসি, চলুন।
তো বন্ধুরা, আমার সাথে সাথে আপনারাও একটু ঠাকুরকে প্রণাম করে নিন, আশীর্বাদ নিয়ে নিন।
তো বন্ধুরা, মন্দির থেকে সোজা চলে আসলাম একটি ফাস্ট ফুডের দোকানে স্টেশন রোডে। আর ভাবছিলাম ওখানে এসে সিঙ্গারা আর একটা পুদিনার ঝাল ঝাল চাটনি পাওয়া যায় ওখানে, তো সেই জিনিসটাই খাবো, কিন্তু সেই জিনিসটা আজকে পাওয়া গেল না। তো আমরা অর্ডার দিয়েছি এগরোল, তো এগরোল খেয়ে মনকে বুঝ দিয়ে সোজা চলে যাব বাসায়। তো বন্ধুরা, খেতে খারাপ হয়নি, মোটামুটি ভালোই হয়েছে খেতে। আর চলো যাই হোক, এটা দিয়ে ম্যানেজ করবো আজকের বিকেলটা।